গরুর নাম রেখেছে তাহেরি। তাহেরির নামে একটা গরু বর্তমানে কোরবানির সময় একটা গরু ভাইরাল হয়েছে, যে বেশি লাফালাফি করে এবং বেশি খ্যাপাটে, এই জন্য তার মালিক তার নাম রেখে দিয়েছে তাহেরি। এটা আমাদের জন্য সুখের বিষয় নাকি দুঃখের বিষয়, একটু কল্পনা করা দরকার, একটু চিন্তা ভাবনা করা দরকার যে আমাদের আলেম সমাজ আজকে কোথায় যাচ্ছে। এই তাহেরি ভাইয়ের নামে বিশেষ করে যখন মানুষের ব্যাপারে মানুষের কাছে তার কাছে গিয়ে তার সম্পর্কে মন্তব্য জানতে চেয়েছে, তখন কেউ কেউ বলেছে সে নাচানাচি হুজুর, কেউ কেউ বলেছে বিনোদন হুজুর, কেউ কেউ বলে আবার সে হুজুর না, সে আসলে ব্যবসায়ী, কেউ কেউ বলতেছে শয়তানের সব দায়িত্ব নাকি এই তাহেরি ভাইকে দিয়েছে। এটা আমাদের জন্য সুখের বিষয় নাকি দুঃখের বিষয়, একটু চিন্তা করে দেখেন কোন পর্যায়ে যাচ্ছে। বিশেষ করে তাহেরি ভাই, বিশেষ করে আলেম সমাজের সামনে, বিশেষ করে সারা বাংলাদেশের সব জায়গায় ভাইরাল হয়ে গিয়েছে। এখন তার নামে গরু, এটা যদি তার নামে হতে পারে তাহলে অন্য কারো নামে হওয়ার সম্ভাবনা আছে না নাই? এজন্য খবরদার, এই ধরনের কাজ থেকে আমাদেরকে দূরে সরে আসতে হবে, কারণ একদিন আমাদের সকলকে চলে যেতে হবে। We have to go back to our Lord. আমাদের সকলকে ওই আল্লাহর কাছে ফেরত চলে যেতে হবে। এখন আপনি দুনিয়াতে কি কাজ করেছেন, মানুষ যদি আপনাকে নিয়ে হাসি ঠাট্টা করে তাহলে একটু চিন্তা করে দেখেন আপনার পরিণতি কি ভয়াবহ হতে পারে। একটু চিন্তা করে দেখেন কি ভয়াবহ পরিণতি হতে পারে। এজন্য আগে থেকে ভালো কাজ করা, মাটির নিচে ভালো থাকতে হলে মাটির উপরে ভালো কাজ করতে হবে। আপনি কি কাজ করছেন, মানুষের জন্য আপনি কতটুকু করছেন, কতটুকু মানব কল্যাণের কাজ করেছেন, কতটুকু আপনি ইসলামের প্রচার প্রসার করেছেন, একটু চিন্তা করে দেখেন। এই জন্য অবশ্যই আমাদের প্রত্যেকটা আলেম যারা আমরা কথা বলি তাদেরকে আমাদেরকে সতর্ক হতে হবে, যাতে করে আমাদের কোনো কথা এমন ভাবে বের না হয়ে যায় যেটা নিয়ে মানুষ ট্রল করবে। বিশেষ করে আজকে তাহেরি ভাইকে নিয়ে করা হয়েছে, কিছুদিন পরে অন্য আলেমকে নিয়েও করা হবে। এজন্য অবশ্যই আমাদেরকে সতর্ক থাকতে হবে, যাতে করে এমন কোনো কাজ আমরা না করি। বিশেষ করে এই যে জিকির আজকার করা, এমন ভাবে সে জিকির করে, বাউল গান গেয়ে সে মানুষের কাছে ভাইরাল হয়েছে, বাউল গান। আবার বিশেষ করে বাউল যারা আছে, আমরা ফতুয়া দেই গান বলা জায়েজ নাই, আল্লাহ তাআলা এটাকে নিষেধ করে দিয়েছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করে দিয়েছেন, কিন্তু বাউলদের গান গেয়ে কিন্তু অনেক বক্তা ভাইরাল হয়েছে। এখন বাউলরা বলে আমাদেরকে গান করতে নিষেধ করেন, আপনারা ঠিকই আমাদের গানগুলাই গান, তো এখন গান আপনাদের জন্য জায়েজ আর আমাদের জন্য না জায়েজ হলো কিভাবে? এজন্য অবশ্যই গান আল্লাহ তাআলা হারাম করে দিয়েছেন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের ভিতরে নিজেই বলে দিয়েছেন। আপনি পবিত্র কোরআনুল কারীম খুলেন, 21 নম্বর পারা 10 নম্বর পৃষ্ঠা, সূরা লুকমানের 6 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়ামিনান নাসি মান ইয়াশতারি লাহওয়াল হাদিস লিইউদিল্লা আন সাবিলিল্লাহি বিগাইরি ইলম। লাহওয়াল হাদিস দ্বারা এখানে উলামায়ে কেরাম এবং বিশেষ করে সাহাবায়ে কেরাম যারা তাফসীর করতেন, বিশেষ করে তারাও এই লাহওয়াল হাদিস দ্বারা উদ্দেশ্য নিয়েছেন এখানে গানের উদ্দেশ্য। এজন্য গান, বাদ্য যন্ত্র এগুলো থেকে আমাদেরকে দূরে সরে আসতে হবে এবং বিশেষ করে আমরা কোরআনের তাফসীর করার চেষ্টা করব। যখনই আমরা এই মেম্বারটা পেয়ে যাব, যখনই আমরা মানুষের সামনে কোরআন থেকে কথা বলার চেষ্টা করব এবং বিশেষ করে হাসি ঠাট্টা করে এরপরে বিভিন্ন ধরনের বাউল গান গেয়ে আমাদের সময়কে নষ্ট করব না। বিশেষ করে এই তাহেরি ভাই থেকে আমাদের শিক্ষণীয় বিষয় হচ্ছে, যদি আমরা উল্টাপাল্টা করি, মানুষের কাছে আপনি ভাইরাল হবেন, তবে এই ভাইরালটা কোন দিক দিয়ে হবেন এটাও কিন্তু একটু লক্ষণীয় বিষয়। আপনার ভাইরাল হওয়ার দরকার নেই, আপনি আল্লাহকে স্যাটিসফাই করেন, আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করেন, দেখবেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সম্মান, আপনার মর্যাদা এতটা বাড়িয়ে দিবেন, হাই লেভেলের আল্লাহ তাআলা সম্মান দিবেন, তখন আপনি কল্পনা করতে পারবেন আল্লাহ তাআলা আপনাকে কত সম্মান দিয়েছেন। এজন্য অবশ্যই আমাদেরকে বিশেষ করে তাহেরী ভাইয়ের জন্য মেসেজ থাকবে, আপনি একটু বিশেষ করে আপনার আল্লাহ তাআলা কণ্ঠ দিয়েছে, আপনাকে আল্লাহ তাআলা সবকিছু দিয়েছেন, এখন যদি আপনি একটু সঠিক পথে চলে আসেন, আমরা তার জন্য দোয়া করব। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, ও আল্লাহ show us the right path, show us the correct path. আল্লাহ আমাদের সকলকে সঠিক পথের দিশা দেন। আল্লাহ আমাদেরকে ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথে সকলকে অটল অবিচল থাকার তৌফিক দান করেন। সকলে বলেন আমিন।